ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তান তো সেই অপেক্ষায় আছে, তান বলতেছে যে সন্ধ্যার সময় আসবে।
কই
তা আমি বললাম না, আমি তো ফোন দিছিলাম।
বসো অয়ন বসো।
ও মনে করছে
তাবিয়া কই?
তাবিয়া গোসল করে।
তাবিয়া হলো গোসল করতেছে পার্টনার নিয়ে।
এই আব্বা
বসো
প্রচন্ড ধুলা।
বসো, আমি একটা
দিনের বেলায় ধুলা, রাতের বেলায় ঠান্ডা।
যে জাম ওই জামে তো আসলাম।
হুম,
জামাই হলো মেয়ের রুমে ঢুকছে,
ওয়াশরুমে যাবে।
ওয়াশরুমে যাবে। আচ্ছা কি নিয়ে আসছে দেখি। তাবিয়া চিপস, বিস্কিট, এটা কি? ও আচ্ছা, তেল বানাইছে।
তেল তোমার
তাহলে আমার বিয়ে না হলে আমার বিয়ে রে।
বড় বিয়েন
হুম, মনে হচ্ছে পেঁয়াজের গন্ধ
স্পেশাল তেল বানাই দিছে তিশার জন্য।
মাথায় দিতেছে। দিলে ভালো উপকার হয়। আমার চুল তো সেই পড়া পড়তেছে, তবে এটা দিলে ভালোই দেখি কি হয়। এই যে এটার মধ্যে এটা কি দিয়ে বানায়, এটা চাইলে কিন্তু আপনারা কিনতেও পারেন।
ওদের ভাত দাও,
এটা বেশ না কেন আমি জানি না, বানালে এটা মিষ্টি। ওকে, তো আমি যেগুলো ই করছি এগুলো এই ব্যাগে দিয়ে দেই। সেগুলা একটু আগে জামাইকে খাবার দিই। ওই ভাত, যে ভাতটা রান্না করছি বলে যে একটু খেয়ে দেখো। আমার বলে যাবো এক সময় দেখবেন এটার মধ্যে খাবার দেখতেছেন, এক সময় দেখবেন এইটা পুরো ভরে গেছে। আমার ঘরের কাহিনী এরকম পুরো ঘর ভরে দেবো না। এবার দেখাই কি কি বানাইছি মেয়ের জন্য।
হাত মুখ দাও আপু।
আসো, এই যে হাঁসের মাংস, এটা জামাইয়ের জন্য রান্না করছি। আর তানজিলার জন্য হলো একটু গরুর মাংস দিব। জামাই আর জামাই শ্বশুর খাইব, সেও মনে করেন গরুর মাংস খাইতেছে না।
তোমার বিয়ের জন্য রান্না করো না।
এই যে একলা তো আমার জামাই খাইব না, আর সাকিব অত বেশি খায়ও না। এই বিয়ে আর বিয়ে মিল্লা সবাই মিল্লা খাইব না। এই যে হয়ে গেছে।
রাধাস
হ্যাঁ, রাধা সেই মাংসটুকু তো রাখছিলাম সাকিবের লিগে, আর একটু তোমার লিগে রাখলাম। এই যে কালকে রাত্রে রান্না করছি। আচ্ছা, এই একটা, হ্যাঁ দেখো এই যে এখানে আছে দুইটা ভর্তা, শাক। ভাবছি যে আরো কয়েকটা ছোট ছোট কোটা দিয়েছিলাম, ওগুলাকে বলবো এক সময় নিয়ে আসতে। চলুন এখানে টেবিলে যাই, ডাইনিং এ যাই আপনাদেরকে নিয়ে। সাকিব,
যে
ই খুদের ভাত খাও?
এটা কস্টেপ দিয়ে প্যাসেজ
খুদের ভাত হ্যাঁ,
খুদের ভাত।
দাও, খাক।
অল্প একটু খাওয়া দেখো। আসো অন্য আসো, বসো, আমি দেখি নিয়ে আসি।
কই আসবে, বসতে বলো। তোমার কি রান্না করে এসে খাবে?
না, রান্নাঘর মানে ওই টেবিল আসতে বলছি, তুমি ভুল বুঝছো।
ধুইয়া দাও প্লেট।
ওনাকে ধুয়ে দিব।
হুম, ওই তেলা পোকা টোকা ই হয় তো রাত্রেবেলা।
ভাত,
খুদের ভাত দাও, ভর্তা দেখাবে না।
অল্প ভাত
হ্যাঁ, আমরা সকালবেলা খাওয়ার জন্য রান্না, তারপরেও তো আমি খাই নাই।
না কেউই খায় না।
এটা কিন্তু মানে খুদের ভাত, হ্যাঁ, সাদা, খাইতে ভর্তা দিয়ে খাইতে খুব মজা লাগে। হুম, ভর্তা দিয়ে দাও।
খাও
ভর্তা আছে না বাইরে?
হ্যাঁ, এই জন্য দেখ কম কম হয়ে গেছে।
না, যা আছে তাই দাও। আর এটা টেস্ট কেমন, ওরা তো খায় নাই, ওদেরকে কেমন লাগবে।
হ্যাঁ আসাবো, দেখো এটা খেয়ে দেখো তো কেমন লাগে।
খুদের ভাত।
তো এই আপনার এই কি বলে খুদের ভাত
চল আসো অয়ন। না, আর এটা
আপনার।
আসো। হুম,
এটা হলো হাঁসের মাংস। হ্যাঁ, দেখলে বোঝা যাবে হাঁসের মাংস।
হুম হুম
আর এটা ডাল।
সব দিয়ে
হ্যাঁ, ওই যে মাংস, গরুর মাংস দিয়ে।
মাংস।
এটা গরুর মাংস।
আর এটা গরুর মাংস। আর এটা তোমার জন্য হাঁসের মাংসটা।
আমার আবার কি স্পেশাল না
হ্যাঁ, তোমার জন্য স্পেশাল এটা।
এটা তোমার জন্য রাখছিলাম তো,
ওই যে আমরা হাঁস খেলাম তখন রাখা হয়েছিল তোমার জন্য, তখন তোমরা কক্সবাজার না কোথায় যেন ছিলা।
তারপর হ্যাঁ, আর এটা তো হলো কচুর শাক, আর এখানে চারটা আইটেমের ভর্তা আছে।
আর এগুলো ভর্তা। হুম, আর ওদের ভর্তা দাও এখন। সে ভর্তা আছে,
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই দেখো
ভর্তা?
চকলেটের বাক্স নাও। ও, এখানেও তো অনেক ভর্তা।
একটু একটু করে খাও,
চামচ আনো, ভর্তা দিয়ে খাও, এটা খুব মজা লাগে ভর্তা খায় দেখো আগে। সকালে তোমার আম্মু রান্না করছিল।
অল্প একটু, তারপর না
আহ,
না, তোমরা তোমাদের পরিমাণ মতো খাও।
কি কি ভর্তা আছে এখানে?
শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, এটা তো তুমি খাও, ধনিয়া পাতা ভর্তা এটা নাও।
হ্যাঁ, আর এটা
আর এটা শুটকি ভর্তা, যেটা তোমার ভালো লাগবে এটা নাও।
তুমি অল সবগুলাই অল্প অল্প নাও, হ্যাঁ, নেও, সবগুলো টেস্ট করো।
আমি আর এটার মধ্যে শাক আছে, শাক তো খাবো না,
ভর্তা
<laughs>
খাও, এটা টেস্ট করো। আর আমি এটা ব্যাগের মধ্যে
আমরা হচ্ছে আমরা ভর্তা জিনিসটা কম খাই।
হ্যাঁ, আমাদের এদিকে ভর্তা কম খাওয়া হয়।
কমই খায়, হ্যাঁ, এই জন্য তো পারে না, এ ভাই আপাও পারে না তো ভর্তা বানাইতে।
এমনি রেগুলার আলু ভর্তা, বেগুন ভর্তা এইসব আপনার এই বাদাম ভর্তাও আমার ফ্যামিলি খাই না কেউ।
হুম
তানজিলাই ফার্স্ট।
এগুলোকে একটু বাইরে দিই তা না?
হুম আগে কিছু হবে না,
ও অয়ন আছে তো, ওই হাত দিয়ে ধরলে পারে কিছু ইয়ে হবে না।
সব একটা একটা দিয়ে দেই। আর শুকনা খাবার তো কোনো সমস্যা হবে না।
নিচে দিয়ে দাও।
হুম হ্যাঁ হয়ে গেছে। কারণ এখন না নিলে তারপর খাবে।
এই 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 খুদে চাল দিয়ে হচ্ছে আপনার পায়েস রান্না করলে আর ভালো লাগে, খেজুরের রস দিয়ে।
এটা হলো ই অলিভ অয়েল দিয়ে রান্না করছি আজকে আমি, ওই তেল দিই নাই, অলিভ অয়েল দিয়ে।
ও
কাল তোমার আম্মু অলিভ অয়েল নিয়ে আসছে।
দেখলাম।
ওইটা তো খাওয়া যায় ভালো তো, জিরো ক্যালারি, কিন্তু টাকা অনেক দাম তো কেজি।
ষোলোশো টাকা লিটার।
আপনার তো সয়াবিন তেলের বোতল নাই, সুপার শপে দু একটা সুপার শপে আছে।
সয়াবিন তেল তো খাইতে মানা করে।
হ্যাঁ ওকে তো খাওয়া দাওয়া করুক। ওই যে মা চলে আসছে, ওই যে আসতেছে।
মা আসছে? ও আসি তো আগে মা খুঁজলো সাকিব।
মাটা শরীর ভালো না তো, কদিন ধরে জ্বর ছিল।
ও
খাই না শাক দিয়ে ভাত।
না, একটু নামাজ পড়ি তারপর খাবো।
হ্যাঁ
গলাও তো বসে গেছে, গলাও তো বসে গেছে ঠান্ডায়।
হ্যাঁ, হ, জ্বর হয়েছিল, কাশি।
ও
হুম,
বসো
বসো।
বসো মা।
ভালোই আছো?
হ্যাঁ ভালো আছি।
বসো।
তানজিলা ভালো আছে?
হ্যাঁ তানজিলা ভালো আছে।
ও শাড়ি খুদের ভাত খাওয়ার লেগে ডাকেছে নাকি?
না, ওই যে তানজিলারে ভর্তা, ওই যে আরেকজন আসছে।
খুদের ভাত তো মা, ওই যে ওই ডাকাত তো পাইবই না ভাগে। তোমার লিগে উঠতে আসা আসাবো, বসো।
শোনো, আগে জামারে খুদের ভাত কচুর শাক দিলি দুনিয়ার কথা হইতো,
কি খবর?
আর এখন শখ করে খায়,
আর এখন
এখন এটা স্পেশাল খাবার।
এখন ভাগেই পাইতেছে না।
আছে স্পেশাল খানা। হ্যাঁ তাই তো
আচ্ছা আমার আব্বার লিগে নিয়ে আসতেছি।
কইতো যে শাওরি বাড়ি আবার গেছে খুদের ভাত দিয়েছে, কচুর শাক কাটা দিয়েছে আগে।
খুদের
হ্যাঁ, এইসব
খুদ তো আগে মানে যারা চাল টাল কিনতে পারতো না তাদের জন্য ওইভাবে ছিল খুদ।
ই করে কারণ বাস্তব। এখন তো এগুলো সব করে খায়, ভর্তা কচু এটা সেটা।
হুম
আগের খুদের ভাত আর এখন এখন হচ্ছে আরো ফ্রেশ খুদের ভাত পাওয়া যায়, একদম
হুম।
হ্যাঁ, আগে তো
চাউলের মতো, একদম চাউলের মতো।
চাউলের মতো বিক্রি করে, এখন বিক্রি খুদই বিক্রি করে।
তোমার আউশের ধান খুদ চাইলে
আমার আমার আমাদের ওদিকে খুদের খুদের চালই পাওয়া যায় আলাদা কিনতে। আব্বু না তোমার লিগে একটু অল্প একটু আছে, বাবা খাবেন।
তানজিলা কো
তাবিয়া আর পাখি গোসল করে।
এটা মিষ্টি বাবা, কি মিষ্টি
এখনো?
ও তো গান গাচ্ছে মনে হচ্ছে।
কালা যাবে
ওরে আল্লাহ,
তাবিয়া কি জানে ওর ভাইয়া আসছে?
না গান গাচ্ছে।
আচ্ছা তুমি খুললে দেখতে পারবা।
কালার আচ্ছা আইনা দিব না কালা।
যাবা না তুমি আমার সাথে?
হ্যাঁ
সাদা ভাত চাই ডাইনি দিতে নিচে ভাতও রাঁধছি,
যাবা না তুমি আমার সাথে?
যাবি না?
তরকারি রাঁধছি।
কই যাবি না?
কই আমার আমি যাই কই কই?
কুষ্টিয়া কুষ্টিয়া।
যাবি না?
যেই লাইট লাগাইছে আমার পোলায়।
মা আবার সাদা ভাত এনে দিলা।
হ্যাঁ, নিচে সাদা ভাত রান্না করবো
হ্যাঁ, দুপুর হয়ে গেছে অত।
ও
এটা সকালে তিশা রান্না করছিল একটু খুদের ভাত, এই জন্য।
না, আমি আসলাম সন্ধ্যার সময়। সৌরভ।
এগুলা রাত্রে খায় মজা নাই, রাত্রে তো এমন শীতের জন্য খায়।
তরকারি
হুম।
যদি ভালো লাগে তাহলে।
তোমরা তো এসে খাওয়া দাও মা, খাওয়া দাও।
হ্যাঁ না, আমি নামাজ পড়বো। এই ওরে বাবা, হয়েছে।
আমি তোমাকে না বলবো না, হ্যাঁ বলবো।
যাব কিন্তু তাবে নিয়ে গেলে তো
না তা বিয়ে না বউ, ঠান্ডার মধ্যে তোমার আপু এমনি, আপুর শরীর ভালো না।
তাবিয়া জানবই না, তাবিয়াকে আপু রাখতে পারে না।
এই তাবিয়া কি জানে যাবো?
না, কালকে আপনি বলেন শুক্রবার এসে বলবে, তিন দিন তো থাকা হবে।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ তুই যা। আমি করছি যে জানুয়ারি মাস আসলে তো আর যাওয়া হবে না, উনত্রিশ তারিখে রেজাল্ট দিবি বলে।
শুক্রবার আসতেই হবে।
তা শুক্রবার দিন আসবে
হ্যাঁ, বাইশ তারিখে তোমার বার্থডে না?
আমাদের বাড়িতে, পরে একজনকে এই যে এই খাওয়াবো, ক্ষীর খাওয়াবো, সবাই আসবে।
শুক্রবার আসতেই হবে।
ও, শুক্রবার তাহলে ঠিক আছে।
যাবে যদিও যাইতে চায় না, তানের খেলা হইলো তানের বেশি ইম্পর্টেন্ট, বুঝছেন তো। এখন সাকিব বললো, একটু পড়াইলো, তারপরে আমারে বলতেছে যাবো নি, আমি বললাম যাও। এগুলো আমি ভাঁজ করে দিয়ে দিই, আমার কাপড় চোপড় ভাঁজ করো গা।
ওই এদিকে আসো।
মনে হয় না সব পরবো। তারপর এই গেঞ্জিটা দিব না। কি মা, কি মা,
মা রসুন কই?
কি রসুন,
রসুন রসুন
রসুনটা কি করবো মা?
মাখবো। ওকে।
এই যে এই গেঞ্জিটা আমি খুঁজতেছিলাম, এটা পরলে ঢোলা ঢালা তো পরলে ভালো লাগে।
এটা গায়ে দিয়ে যাও,
ও তাহলে থাক, গায়ে দিয়ে জ্যাকেট, গায়ে ওই জ্যাকেট বলে গায়ে দিতে পারো না,
কোনো টাইটই হয় না এটা।
ওকে। তাবিয়াকে একটু খুঁজে দেখি কি চাইতেছে তাবিয়া। এই তালে থাকে আমি।
কি হয়েছে? বাবা, এখানে
খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো বসে, পাখি নুডলস খাইবো পরে খাইবো, ভাত খাইছে কয়টা আমার লাগে তখন। তারপরে আজকে গোসল করলো আমাদের বাথরুমে, বলে হ্যাঁ বাথটাবে গোসল করতে মন চায়, মাঝে মাঝে এক করে। আল্লাহ আল্লাহ, তান পাখির বাথটাবে গোসল করতে মন চায়। তো ওখানে বসে যে মুভি দেখতেছে। হ্যাঁ, তখন যখন গরম পড়বে তখন গোসল করবে এটা বলতেছে। ওকে, তারপর আবার কথা বলতেছি, আমি বিদায় দেই। এই চকলেট কিন্তু আসলে একটু মজা না, না একটু ভাল লাগে না আমার তো।
দাঁড়াও খুলতেছি তো,
টেপ মারা,
অমনে না আব্বু,
টেপ খুলতে হবে।
এই যে টেপটা টান দাও।
একদম পাতলা একটা টেপ।
দিল উনি অনেক দিল দিল উনি অনেক দিল।
অনেক অনেক দিল।
প্রথম সাকিব দিছে, তা বিয়ে মনে হয় সাকিবের কাছে, সাকিব আবার দিছে তানের কাছে, তান আবার দিছে তান আব্বুর কাছে লাগে, উনি উনি দিল, উনি অনেক দিল, উনি অনেক দিল। তো তুমি কাক দিলা? উনিক দিলা।
একটা আমার তো
একটা ভাইয়াকে দাও।
খুলে নি, দাঁড়া দাঁড়া না।
দাম খুলে দিই,
আরে খুলতে পারছিস, আবার উনিক উনিক দিল রে, খুলতে পারে।
আমাকে একটা দাও।
যাও কালা কালা, কেন তুই তো কালো খাইতে চাইছিস, খা কালা কালা, কে তোমার কালা কালা।
কালা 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 কালা।
তাবিয়া দেখি
হুম বলো।
যাইতে পারো এই না, তোমার না লজ্জা লাগে, কত ঢং করতেছিলাম, এখন কইতেছে আমি যাবো।
ওই, তুমি যাবা? হ্যাঁ, তোমার আপু কালকে আবার আসছে, এইগুলা নিয়ে যাচ্ছে, আবার কালকে আসবে তোমার।
দেখো না শোনো, এখন সে বল, হ্যাঁ আবার আমরা এতক্ষণ রেডি করে রাখি, শুধু শুধু আসার সময় আপু গাড়িতে আসবে না,
হ্যাঁ, অযথা কান্নায় যে লাভ আছে, আসবে তো তোমার বুবু, তখন তুমি তো আসতে পারবে না, তুমি তো কান্না করো।
হ্যাঁ বাসায় চলে আসবে, নিয়ে আসবে। নাও এটা নিয়ে, ও আচ্ছা আব্বু নাও, তুমি নাও, এটা নাও,
ইয়ে
সাবধানে ধরে নিতে হবে।
ইয়ে মানে ঝোলের তরকারি আছে নাকি?
ইয়েস,
ঝোল বা ইয়ে?
না উপরে দিয়ে দিছি ঝোলেরটা, এই যেটা একটু, হ্যাঁ হ্যাঁ এটা একটু হালকা, আর সবই শুকনো খাবার।
হ্যাঁ,
থেকে ধরে নিতে হবে, ওই ওই জায়গায় দেওয়া যাবে না কিন্তু আমি একজন বলবো না,
হ্যাঁ, হাতে নিতে পারবে,
না আমার হাতে দিবে।
ওই তো
ওটা ভারী না বেশি।
হালকা।
ওই যে ভর্তা নিয়ে গেলাম, ওই দুই এক দুই দিন খাইছে, আর ভালো লাগছে না, এই লাগছে।
একই জিনিস প্রতিদিন খাইতে ভালো।
এটা বেশি ভর্তা অল্প অল্প দিছে,
সেই জন্য আমি মানে ভর্তা যদি দেয় তাহলে আমি অল্প নিয়ে আসবো।
অল্প অল্প দিছে, আমি অল্প অল্প দিছে।
ঠিক আছে আম্মু, আম্মু।
আচ্ছা আবু, ভালো থাকো।
আল্লাহ।
তানও যাচ্ছে, তো তান নাইরে যাচ্ছে কিনা এটা জিজ্ঞেস করতেছে।
দাদি চলে গেল।
আরেকটা সাইকেল কই?
কি
তিন দিন
দাও, এটা দাও।
এক গাড়ি কিন্তু না যাচ্ছ, আস্তে আস্তে যাবা।
এক এক আসতেই যাবে।
যে পরিমাণ জ্যাম, ওরে বাবা।
ও রাস্তা বলে সেই জ্যাম।
কিসের জ্যাম?
ওই যে আমরা আসার আগে যে জ্যাম দেখলাম।
আচ্ছা যাও আব্বু, সাবধানে। হ্যাঁ পার্লার চুলটা কাটায়ও।
ভালোভাবে যাও, আল্লাহ হেফাজত করে নিয়ে যাক।
হ্যাঁ আব্বু, পার্লার চুলটা কাটায়ও। হ্যাঁ
তুমি উপরে ওঠার সময় কাপড় নিয়ে যাও।
আচ্ছা যাও। শুকনা কাপড়? আচ্ছা যাও, তান উঠো। তো তান তিন দিনের লেগে একটু বেড়ায় আসুক, যদিও যাইতে চাইতাম না, জোর করে পারানো। এখানে বুঝেন না সব কিছু লাইটিং টাইটিং করে রাখছে, রাইতেলে খেলে। ওকে আল্লাহ হাফেজ, যাও আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা। কাপড় চোপড় নিয়ে যাই নিস্তার আছেন। কই কাপড় চোপড়?
যে মাছটা কালকে দিলেন, এটি ধনে পাতা, এটি শুটকি, এটি শুটকি,
হুম
মা বাথটাব বানাইছি।
এটি মশলা।
ও মা বাথটাব বানাইছি।
বাটটা বাবা,
ও মা বাথটাব বানাইছি।
হুম
thank you কন।
Thank you মা।
good, ভবিষ্যতে ভালো শিল্পী হয়ে
আমরা গোসল করবো আজ, হ্যাঁ, বাচ্চা হবে, তোমার বাচ্চা হবে।
বাচ্চা তো আজকে গোসল করবো, জন্য বাথটাব বানাইছি।
তো এখানে দেখতেছেন কয়েক পদের ভর্তা, এই যে বাটাটার মধ্যে দিমু, তানজিলারে দিমু এই বাটায়।
অবশ্য শাক কিন্তু আরেকটু পাইলে ভালো হইতো, তাই না?
হ্যাঁ
কিন্তু শাক যে পাইলাম না, এখন শাকের সিজন নাই কচুর শাকের।
কত ভর্তা দিলেও নষ্ট করে। ওদিনকে অনেকটি ভর্তা দিয়েছিলাম দেখছি
ফ্রিজে রেখে রেখে খাবি, কিন্তু আবার একটা জিনিস অতবার খাইতে গেলেও ভালো লাগে না।
ওই হ্যাঁ ভালো লাগে না, অল্প অল্পই দিই।
ও ওর ফুপু বলতেছিল যে একটু কালো জিরা ভর্তা দিলেই তো পারতো, এখন কালো জিরা খাওয়াটাই ঠিক।
কালো জিরা তো খাওয়া ঠিক, কিন্তু কালো জিরা ভর্তা বানানোর দেখাই দিয়েছে, একটু মিহিন করে বানাইলে মিহিন করতে পারতেছে না, বুঝতেছে না।
কে ধারাল পাটায় বাটতে হবে, যে বাটলাম না এতগুলো,
হ্যাঁ হ্যাঁ তো মশলা বাইতেই খায়, চাইলেই বাড়তে পারবো।
দুই থেকে তিনবার বাটা দিলেই হয়ে যায়।
ধনিয়া পাতা ভর্তা না
হুম,
আমার তানরে বলছি, তান তুমি একটু ধনিয়া পাতা না দাও না, তোমার এই ভর্তা বানাই দিব। এই ভর্তাটা একটু সাইড কইরা একটু মশলা ভর্তা দিয়ে দিই না,
আমি
তো ঝাল নাও খাইতে পারে। ওকে, এটা তানজিলার জন্য প্যাকেট করলাম। সাকিবকে তো আসতে কইছি, আমি কখন আসবে কে জানে।
শাক দেবেন না? শাক একটা ছোট্ট বক্সে ভরে দেন।
শাকে দিব, ছোটো বক্স আছে, বক্সে দিচ্ছি, বক্স নিয়ে আসি, নিয়ে এলাম। বক্স খুঁজেই পাই নাই, পাই নাই। লাস্ট একটা চকলেটের বক্স পেয়েছে দেখেন। তো চকলেটের বক্সের মধ্যে আমি খাবার রাখবো। তোমার মানে কি, তোমার খাবারে রাখতেছে, খাবার রাখার জন্য কি ওইটা না, তুমি যেটা মনে করছো ওরকম না। হাত দা না দিলে চামচ দিয়ে দিলে বুঝতে না। কচুর শাক,
দিব না কিন্তু আমি, তুমি দাও খাবো।
ওকে আচ্ছা দিও না মা, ওটা রাখো রাখো পরে মনে করছো আর বক্স। এই যে এখানে আছে শাক, কচুর শাক, আর এখানে আছে চার পদের ভর্তা, চারটে তো, হ্যাঁ এক দুই তিন চার, চারটা আইটেমের ভর্তা, পাঁচ আইটেমের ভর্তা কিন্তু চার জায়গায় রাখছি। এবার এখানে রাখবো এগুলা একটু একটু করে রাইখা দেই, আমি এখন খাবো যে। হুম দেখেন আমার তান হলো ধনিয়া পাতা ভর্তা খুবই পছন্দ করে। ধনিয়া পাতা ভর্তা ইয়ে শুনলাম সাকিবও বলে পছন্দ করে। যদি আমি খাবো এখন। আর শাকটা কোথায় রাখবো? শাকটা একটা বক্সে নিয়ে রাখি, আমার জন্য একটা বক্স লাগবো। আমার শাশুড়ি মারে দিতে হইব। হুম
শাশুড়ি মাকে
আচ্ছা তুমি চিন আমার শাশুড়ি মা কে গো?
কোন শাশুড়ি মা? তুমি বলো তোমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা।
কি তুমি বলো তোমার শাশুড়ি মা, আমার কি শাশুড়ি মা? কথাবার্তা শুনলে কি কয়, কি যে কইতে চায় জিজ্ঞেস করি মারে।
আচ্ছা।
মা কচুর শাক খাইবেন না একটু? হ্যাঁ না ঠান্ডা তো এই জন্য অল্পই রাঁধছে, খাইবেন? খাইলে একটু আপনি লিগে পাঠাই।
মা কি শুনছো আমার কথা?
পাখি আপু, একটু এদিকে আসো তো।
হ্যাঁ খাইবা? আচ্ছা ওকে। পাখি আমার তো নিলাম, আমি একটু একটু করে নিচে দেখেন, এক দুই তিন চার পাঁচ, আর একটু শাক। এখন রোদ্রে বসবো, বসে আরামসে খাবো। তাবিয়া যদি খেতে মন চায় আসো।
আমার খাইতে মন চাচ্ছে না।
মন চাচ্ছে না? দেখেন বিস্কিট খাইয়া পিঁপড়ে উঠে হালাইছে। সকালবেলায় বাড়িতে আমি নিজের হাতে মুছছি। ওকে।